হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই পজিটিভ আছো। আর পজিটিভ সবাইকে থাকতে হবে, ওকে? তো চলো আজকের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমি আমার মতন করে একটা অন্যরকম কথা তোমাদের সাথে বলি, জানি না তোমাদের ঠিক কতটা ভালো লাগে, লাগে না হয়তো, ওই কারণেই তোমাদের দেখতে পাচ্ছি না। যাই হোক, চলো আমি আমার চলার পথে তো চলতেই থাকি, ভবিষ্যৎটা ভবিষ্যৎই বলবে। আচ্ছা, আমার একটা জিজ্ঞাসা আছে তোমাদের কাছে, সেটা হচ্ছে বলো তো মানুষ বেশি কিসের প্রেমে পড়ে বলতে পারবে? পারবে না তো? আমি বলি শোনো, মানুষ প্রেমে পড়ে বেশি সেটা হচ্ছে কথার। আমার কথা, তোমার কথা, I mean কথা বলার ধরন। একটা সুন্দর কথা দিয়ে তুমি একজন মানুষের মন অনায়াসেই জিতে নিতে পারো। তার জন্য তোমাকে কোনো খরচ করতে হবে না। কি করতে হবে? শুধু মুখে দুটো কথা খরচ করতে হবে। এই কথার মাধ্যমে তুমি তোমার ব্যক্তিত্বের পরিচয় দিতে পারো। ঠিক বলছি? মনে হয় বলছি। কথার মাধ্যমে তুমি তোমার ব্যক্তিত্বের পরিচয় দিতে পারো। তোমার কথা বলার ধরন, তোমার কথা বলার, তোমার গলার স্বর, তোমার অভিব্যক্তি, তোমার রুচিবোধ, তোমার কি বলবো, তোমার শব্দ চয়ন, এই সমস্ত কিছু দিয়ে তুমি মানুষের মন অনায়াসে জিতে নিতে পারো। এবং এইগুলোর মাধ্যমে তুমি মানুষের কাছে বোঝাতে পারবে যে তুমি মানুষটি ঠিক কেমন, তুমি ঠিক মানুষকে কি বলতে চাও, কি বোঝাতে চাও। কথা দিয়ে না অনেক কিছু করা যায়, অনেক কিছু। কথা দিয়ে কাউকে খুব সহজেই মেরে ফেলা যায়। কথা দিয়ে ঠিক যেভাবে বললাম মানুষের মন জেতা যায়, কথা দিয়ে তেমনি মানুষকে মেরেও ফেলা যায়। কথা দিয়ে তুমি অনায়াসে যুদ্ধ লাগিয়ে দিতে পারবে। কথা দিয়ে তুমি সেই সব কিছু করতে পারবে। কথা দিয়ে তুমি তোমার স্বপ্ন বাস্তবায়নের অর্ধেক কাজ তুমি করে নিতে পারবে। কথার এতটা পাওয়ার। তবে হ্যাঁ, সেটা হতে হবে সভ্য, ভদ্র, নম্র। কথা মানেই যে তুমি কাউকে স্ল্যাং দিয়ে উগ্রভাবে তুমি বললে না। ধরো তোমার প্রচণ্ড রাগ হয়েছে, প্রচণ্ড মাথা গরম আছে, তুমি হয়তো সেই সময় কারোর কোনো রকম পরামর্শ বলো, কোনো রকম কোনো কথা তুমি শুনতে চাইছো না, কিন্তু ঠিক সেই সময় যদি কেউ তোমাকে তার সভ্য ভদ্র আচরণ দিয়ে, তার কথা দিয়ে, তার সেই একদম পোলাইটলিভাবে তাকে তোমাকে ধরো সে বোঝাতে পারছে, তখন দেখবে তোমার সেই গরম মস্তিষ্কতেও আস্তে আস্তে ঠান্ডা পড়ছে। অনেকটা কীরকম বলো তো, ধরো আমাদের হাত বা পা বা শরীরে কোনো জায়গায় হয়তো পুড়ে গেছে, ঠিক সেই সময় আমরা কী করি, সেই পোড়া জায়গায় কী করি, মলম লাগাই, তাই তো? ঠিক পোড়া ঘায়ের ওপর মলম লাগালে কী করতে হয়, আমরা আস্তে আস্তে করে মলম লাগাই যাতে সেই পোড়া ঘায়ের ওপর চোট না লাগে, আঘাত না লাগে, তাই তো? এবং আস্তে আস্তে মলম লাগানোর পর সেটা আস্তে আস্তে জ্বালা পোড়া যে ব্যাপারটা থাকে সেটাও কমে যায় এবং হয়তো একদিন লাগালে হলো না, পরের দিন আবার লাগাতে হলো, বা পরপর হয়তো 4-5 দিন লাগাতে হলো। তেমনি ধরো তুমি প্রচুর পরিমাণে ডিপ্রেশনে আছো বা তোমার মন খারাপ আছে, তেমনি এই কথা দিয়ে হয়তো একদিনে হলো না, দুদিন তিন দিন কথা দিয়ে তুমি তোমাকে খুব সুন্দরভাবে তোমার সেই রাগের জায়গা থেকে তোমাকে ফিরিয়ে আনা যায়। বুঝতে পারলে আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে কী বোঝাতে চাইলাম? তাই আমি যদি মনে করি যে আমার অ্যাগ্রেসিভভাবে আমি কারোর সাথে কথা বলে, তাকে স্ল্যাং বলে, তাকে ছোট করে, তাকে যত নোংরা কথা বলে, তাকে যদি আমি মনে করি যে তাকে আমি ভালো পথে ফিরিয়ে আনবো বা তার ওপর আমি জ্বালাটা মেটাবো, কিচ্ছু হয় না, তাতে উল্টে হিতে বিপরীত হয়। ঠিক আছে? তো কথা দিয়ে তুমি খুব সহজেই তোমার প্রেমে মানুষকে ফেলতে পারো। কথা দিয়ে তোমার কথা দিয়ে তুমি মানুষকে তোমার দ্বারা, তোমার কথার দ্বারা, I mean কথার দ্বারা তুমি খুব সহজেই আকৃষ্ট করতে পারো। তোমার কথার মাধ্যমে আকৃষ্ট করতে পারাটাই হচ্ছে মেন কাজ। তোমার কাউকে আকৃষ্ট করার জন্য তোমার শরীরে কাপড় খুলতে হবে না, যে কাপড় খুলে আমি কাউকে আকৃষ্ট করব, খুলতে হবে না। তোমার কথার মাধ্যমে সে এমনিই তোমার প্রেমে পড়ে যাবে। কাপড় খোলা তো কত মানে অনেক দূরের কথা, তাই না? তাই কথা দিয়ে খুব সহজেই মানুষের মন জেতা যায়, কথা দিয়েই খুব সহজেই মানুষের মনের ভেতরে ঢোকা যায়, কথা দিয়েই খুব সহজেই তুমি কাউকে তোমার প্রেমেও ফেলতে পারবে, তোমাকে কাউকে তোমার আকৃষ্ট করতে পারবে তোমার কথা দিয়ে। বোঝাতে পারলাম? ঠিক যেন আমার না মাঝে মাঝে খুব রাগ হয়, মানে আমার অনেক কিছু বিষয়ে রাগ হয়, এবং সেই রাগ আমি তো সেই রাগটাকে বার করতে পারি না। তো সেই রাগ আমার যেন মনে হয় কি আমি যদি সেই রাগের কথাটা বা সেই রাগের কারণটা যদি কারোর সাথে বলতাম তাহলে হয়তো কিছুটা মিটে যেত। আর আমার সেই রাগের সময় যদি কেউ আমাকে আরও ধরো সেও রেগে বলছে, তাহলে আমার রাগটা আরও বেড়ে যায়। তো একজন মানুষ আছে, মানে বলতে পারো আমাদের ফ্যামিলি ফ্রেন্ড কাম মানে কি বলবো, সব মানে আমাদের ফ্যামিলির মধ্যেই রয়েছে একজন, যে যার সাথে কথা বললে সে খুব এত পোলাইটলি আমাকে ব্যাপারটা বোঝায় যে অটোমেটিক্যালি আমার রাগটা তখন পড়ে যায়। এই জন্য বলছি যে কথাটা হঠাৎ করে আমার মনে পড়লো যে এই বিষয়ে তোমাদের সাথে একটু কথা বলা যায়, তাই বললাম। তো চলো আর একটা লাস্ট তোমাদের সাথে আর একটা কথা বলে, সেটা হচ্ছে আমাদের এই জীবনে এই মানে কি বলবো, এই সোশ্যাল মিডিয়া হেনা তেনা এই সব কিছুর এতে সবচেয়ে সস্তা কি বলতো? সবচেয়ে সস্তা পারবে? পারছো না তো? আমি বলছি, সবচেয়ে সস্তা হলো পরামর্শ, যেটা দিতে কারোর কোনো খরচ হয় না, কোনো ইনভেস্টমেন্ট লাগে না, কিচ্ছু লাগে না, খুব সহজেই দেওয়া যায়। ফোনের ক্যামেরা অন করো, দাও, আর না হলে যদি তোমার সামনে কেউ থাকে তুমি তাকে দিতে পারো। সবচেয়ে মানে মজার ব্যাপার হলো, তুমি ধরো একজনের কাছে পরামর্শ চাইলে তুমি 10 জনের পরামর্শ পেয়ে যাবে। কেন বলো? ওই যে বিনা খরচ, এখানে তোমাকে কোনো খরচ করতে হচ্ছে না বা তোমাকে ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হচ্ছে না, পরামর্শ তো যে কোনোভাবেই দেওয়া যায়। তো একজনের কাছে চাইলে 10 জন তোমাকে এসে পরামর্শ দিয়ে যাবে। আবার সবচেয়ে দামি কি বলো? সবচেয়ে দামি কি? সবচেয়ে দামি পারছো না? এটাও আমি বলে দিই, সবচেয়ে দামি হচ্ছে সাহায্য, যেটা তুমি 10 জনের কাছে চাইবে কিন্তু পাবে কি? 10 জনের কাছে সাহায্য পাবে না। হাতে গুনে হয়তো দেখবে একজনই তোমাকে সাহায্য করতে এগিয়ে আসবে। আর এটা ভীষণই বাস্তব একটা কথা। তুমি পরামর্শ চাইবে 10 জনের এই একজনের কাছে, কিন্তু দেবে তোমাকে 10 জন। আর তুমি সাহায্য চাইবে 10 জনের কাছে, কিন্তু দেবে তোমায় একজন। যেটাতে পয়সা খরচ লাগে না, যেটাতে এফর্ট লাগে না, ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হয় না, সেগুলোতে মানুষ তোমাকে দিয়ে যাবে, কোনো ব্যাপার না। এই যেমন ধরো আমি ক্যামেরা খুলে বলছি তোমাকে, তোমাদেরকে বলছি। তবে হ্যাঁ, এটা আমি কেন বলছি তারও একটা কারণ আছে। দুপুরবেলা আমি এই ধরো বসে বসে কন্ট্রোভার্সি ভিডিওই দেখছিলাম, তো তখন আমার মনে হলো যে আমার যখন আজকে আমি ভাবছিলাম যে আজকে আমি তোমার সাথে কী টপিক নিয়ে ভিডিও করব, তো তখন মনে হলো যে আমি যখন ধরো রাগ হয়, খুব রাগ হয়, এবং সেই রাগ যখন আমি আমার আবার ওই জিনিসপত্র ভাঙচুর করে রাগ মেটালে রাগ মেটে না, আমি হ্যাঁ কাঁদতে পারি, কেঁদে, কিন্তু কাঁদলে কী হয়, মাথার যন্ত্রণা করে, তো সেই জন্য ওটাকে পাশে রেখেছি। ধরো ঠিক আমার তখন মনে পড়লো সেই সময় যদি আমি আমার রাগের কারণটা কাউকে বলি, তো সে যদি আমাকে তার কথা দিয়ে যদি আমাকে বোঝায়, এবং এরকম আছে একজন ব্যক্তি যে এবং আমাদের ফ্যামিলির খুব ক্লোজ বলতে পারি, হ্যাঁ, তো সেই ব্যক্তিটি আমাকে ভীষণ পোলাইটলি, ভীষণ শান্তভাবে এমনভাবে বুঝিয়ে বলবে যে তখন না অটোমেটিক্যালি রাগটা পড়ে যাবে। এই জন্যই তোমাদেরকে এই আজকের এই টপিকটা নিয়ে তোমাদেরকে বলতে এলাম যে কথা রেগে ঝগড়া করে, চেঁচামেচি করে, গালিগালাজ করে, বাবা মা সবার পিন্ডি চটকে এইভাবে কারোর প্রেমে কাউকে ফেলানো যায় না, তাই না? তাতে মানুষের প্রতি মানুষের আরও ঘেন্না জন্মায় যে ইস, ওই লোকটার সাথে কথা বলার, ওই লোকটার সাথে মুখ লাগানোর থেকে মনে হয় চুপচাপ থাকা অনেক ভালো।
তাই না? ঠিক বলছি না? একটু ভেবে দেখো তো, তোমাদের ফ্যামিলিতেও এরকম কেউ আছে কিনা যে সুন্দর কথা দিয়ে তোমার রাগী মস্তিষ্ককে একদম বরফের জলে চোবানোর মতন একদম শান্ত করে দিতে পারে কিনা। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও, ঠিক আছে? তো আমাদের ফ্যামিলির একজন খুব ক্লোজ ফ্রেন্ড আছে, যে তার সাথে কথা বললে যে ভীষণ পোলাইটলি আমার রাগী মস্তিষ্ক একদম শান্ত করে দিতে পারে। এই জন্যই বললাম, কথা দিয়ে তুমি তোমার প্রেমে মানুষকে ফেলতে পারো। কথাতেই পরিচয় পাওয়া যায় যে তোমার ব্যক্তিত্ব কেমন, তোমার ব্যক্তি সত্তা কেমন, তোমার রুচিবোধ কেমন, তোমার আপব্রিঙ্গিং কেমন, সব কিছু এই কথার মাধ্যমে বোঝা যায়। গালিগালাজ কি আছে? গালিগালাজ দিতে তো কোনো শিক্ষা লাগে না, লাগে কি বলো তো তোমরা? গালিগালাজ দিতে শিক্ষা লাগে? মা বাবা ভাই বোন জন্মবৃত্তান্ত এইগুলো নিয়ে বলতে কি কোনো শিক্ষা লাগে? লাগে না। শিক্ষা লাগে হচ্ছে কথা দিয়ে মানুষের মনকে জয় করা। তুমি কথা দিয়ে তুমি বলতে পারবে যে তুমি যদি কোনো মানুষের অন্যায় করে তাকে চেঁচিয়ে মারধর করে বললে সে যতটা না বুঝবে, তুমি যদি তাকে শান্তভাবে তার দোষটা আঙুল দিয়ে দেখিয়ে দাও এবং ভালোভাবে বোঝাও, কথা দিয়ে ভালো করে বোঝাও, তাহলে সে তার ভুলটা বুঝতে পারবে। অবশ্যই ভুল চোখে ভুল দেখানো উচিত, বোঝানো উচিত, কিন্তু সেটা রেগে নয়, সেটা শান্ত এবং ধীর স্থির এবং তোমার সুন্দর কথা দিয়ে। বোঝাতে পারছি? মনে হয় বোঝাতে পারছি না। আর এই কথাটা এই জন্যই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে এলাম। আমি বলি না সবসময় যে আমি তোমাদের সাথে সেই সেই টপিক নিয়ে কথা বলতে আসি, যেই যেই টপিকগুলো জীবন চলতে আমাদের প্রতিটা পদক্ষেপে আমাদের সঙ্গে সঙ্গে চলে, আমি সেই সেই টপিকগুলোই তোমাদের সামনে আনতে পারি বা আনার চেষ্টা করি। বুঝতে পারছো তো? চলো, এই যে আমি তোমাদেরকে ফ্রিলি জ্ঞান দিয়ে দিলাম, কিন্তু এই জ্ঞানটা আমার লাইফের সাথে ভীষণভাবে রিলেটেড এবং অনেক মানুষের সাথে রিলেটেড, যে রেগে কথা বললে তুমি অপর মানুষের মন কখনো জিততে পারবে না। তোমাকে যদি অপর মানুষের মন জিততে হয়, সেটা হবে তোমার পোলাইটনেস, তোমার শান্ত স্বভাব, তোমার ধীর স্থির স্বভাব, তোমার রুচিবোধ, তোমার গলার স্বর, তোমার কথা, তোমার ভাষা, তোমার শব্দ চয়ন, এই প্রত্যেকটা জিনিসের মাধ্যমে তুমি অপর মানুষের মন খুব সহজেই জিতে নিতে পারবে, তোমার প্রেমে তাকে ফেলাতে পারবে। আবারও বললাম, কাউকে তোমার প্রেমে বা তোমার কাউকে আকৃষ্ট করার জন্য অঙ্গের বস্ত্র খুলতে হয় না, তোমার ব্যবহারই যথেষ্ট। এবং সাথে সাথে এটাও বলে রাখি, কাউকে ঘেন্না করার জন্য তার কথাবার্তা, তার ব্যবহারও যথেষ্ট। ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও। চলো, টাটা।